আমি হাতার শিখে ফেলেছি।
হাতার ওয়াডে হাতার,
I know সাঁতার, I know সাঁতার,
ওয়াডে হাতার বাবা, ওয়াডে হাতার।
ভয় লাগতেছে, ভয়। দীর্ঘ ছয় বছর পরে।
এই বাংলাদেশ, তোমরা গরমে পুরো।
আর পানি পানি মাইরা দিছে ক্যামেরার মধ্যে,
পানি ভরে দাও, পানি ভরে যাবো,
পানি তো এই জাদিল ভাই খাইবেন?
হ্যাঁ।
হ্যালো কাছের মানুষজন, কি অবস্থা সবার? তো অনেক দিন পরে আমি নিয়ে আসলাম নতুন একটা ভিডিও আপনাদের মাঝে। তো আজকে আমরা যাচ্ছি হলো সুইমিং পুলে গোসল করার জন্য। তো আমার সাথে আছে হচ্ছে এনাম ম্যাক অ্যান্ড মাহফুজুর রহমান মাহফুজ।
ক্যামেরা আমরা দেওয়াই তো দেয় না। যাইদের বাইরে বয়াইছি আজকে, যাইদের রান্না করে খামু। যাই টাকা যাইদের রান্না করে খামু।
এদের পর আমাদের সাথে জয়েন হলো ফরহাদ, আর আমরা এখন মোট হচ্ছে গিয়ে চারজন, চারজন একসাথে গোসল করতে যাচ্ছি। তো let's go. তো দেখতে দেখতে আমগো ঠিকানার কাছাকাছি আই বসছি, এটা আমগো আফিফের ভিতরেই বসছো। তো এই হচ্ছে গিয়ে আমগো একটা সুইমিং পুল যেখানে আমরা গোসল করব। তো আহামরি দূরে না, খুব কাছে, যার কারণে আমরা খুব জলদি জলদি চলে এসেছি। তারপর যখন মাসরি এসে গেট খুলে দেয়, এই হচ্ছে আমাদের সুইমিং পুল, যেখানে বলা হয় ছয় বছর পর গোসল করে, কেউ চার পাঁচ বছর পর গোসল করবে। গোসল করাটা উদ্দেশ্য সেটা হলো লাফালাফি করা।
নাম নামাজ না রে
ভাই নতুন নতুন ভয় পাইতেছে, আর এতে হতে কি মরা ঠেঙ্গার মতন লাভতে পারে। বারে বাহ।
হালা হালা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাশিতে দেখে কেডা বাপুরে তে যে খুশিটা হইছে না, বলা মনে হয় জীবনে এত খুশি হয় নাই, আজকে যত খুশি হয়েছে।
এ ফরাতে লাগল বাড়া, ফরাতে শেষ, ফরাতে শেষ।
কেউ যখন কোনো কিছু কোনো তাহলে আমি কই আমি একটা ফ্যাম করাম, তো একটা গার্লফ্রেন্ড দেখে বুঝছো নি। এখন কথা এটা না, কথা হলো ভাবলাম যেহেতু সবাই গোসল করতেছে, এত বছর পর পানির নামছে লাফালাফি করতেছে, এই সুযোগে আমি একটা সোলো মলো হলি, কারণ আমার তো দুই তিনটা রিলস বানাইতে হইব, এই কারণে আমি দুই তিনটা রিলস বানাইতেছি। তো আনফর্চুনেটলি রাকিব আমাদের সাথে জয়েন হয়েছে।
আবার দে
ইয়া এ তুফান তুফান
রাকিব ভাই এসে রেডা লাগায় গোসল করছিল, সুইমিং পুল একটা বাপ সাপ নিয়েছিল, বাট আনফর্চুনেটলি তার ব্যথা হওয়ার কারণে তার এটা পরে নাই। পরে আমি একটু পরে দেখলাম কেমন লাগে, বাপ রে বাপ যে টাইট, এটা ওরা ডুব দিয়ে কেমন লাগে, এটা তো দেহনে লাগে আমার। পরে ডুব দিলাম, ডুব দিয়ে দেখলাম কেমন লাগে, না ভালোই লাগে, কিন্তু দিন দুনিয়ার কোনো কিছু দেখা যায় না। পরে ক্যামেরার সামনে আইলাম, আয়া দেখি একটা কেমন লাগে। পরে একটু ব্রেক নিলাম আমরা। রাকিব ভাইটা কী করে দূর থেকে এসে রান্দা গিয়ে লাফায় লাফায় পরে আমি এন্দা লাফায় লাফায় পড়ি, বারে বাহ।
আমজাদ খেতে আর পানি পানি মাইরা দিছে, ক্যামেরার মধ্যে ছুটে দিছে।
পানি ভরে যাবো গা, পানি ভরে যাবো গা।
আলাদা আলা পানি তো পড়বে।
এই জাজিল ভাই খাইবেন?
হ্যাঁ সবাই রে প্যাক মিলাই দে একটা।
পানি নিলে
এ পানি কিনে টান এই পাইপটা দিয়ে। হ্যাঁ
না বাইর করে আর কি, মানে এখান থেকে বাইর করেছে আর এখান থেকে বাইর ভিতরে
টানে না পানি দেয়, পানি দিতেছে। পানি কেমনে বলতে এক কেন্দ্র দেয় আর এক কেন্দ্র নেয়।
মানে একবার ক্লিয়ার করে সাফ করা লাগবে।
ইয়া সিস্টেম মধ্যে পানিটা যায় ক্লিয়ার না এখানে
নীল নদী। হ্যাঁ।
যা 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 মাহফুজ মোবাইল লয়ে সব দিলে দে মাহফুজ যাই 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 নজর ইনটা পানির মধ্যে রাখবো।
এবারে তোর ক্যামেরা আমারটাই ভালো তোর থেকে।
তুই ল, তুই হালানোর তোর কইছি আমি ইয়া করবি, আমি তো জাস্ট আমার মতো করে।
পরে এখন যাওয়ার সময় ফরহাদ এখানে বসে আছে রেডি হয়ে, এনাম নিয়ে আসলো জামা কাপড়, আর এ হচ্ছে মাহফুজ ভাই আর আমাদের জাহিদ ভাই কি জানি বিজি। তারপর গাড়ি চলে আসলো। টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।
আজকে ক্যামেরাম্যান হয়ে যাবো আজকা। হেট ফিসা মারায় কয় কি এটা?
আরে উনারি কোন দিকে ধরে না পারলে পারলাম না, পারলে নাই পরে না আমার ঘরে দিকে আমরা তো আছি এদিকে।
এ তো উচ্চ জায়গা দি। এ হাতির লাগা দুই হাত পানি উপরে উঠছে। এই
আমি পড়ে যাই, তুই ছাড়িস বাবা, ছাড়িতে পড়ে যাই আমি হাতের পারে না, আমি কইছি না একবার।
তুই গিয়া বালতি দা গোসল করবি, তুই আনাইছিস কে? What a damn video হইতাছে ভাই। হ্যাঁ মামা রে পুরা ওয়ালপেপার হয়ে গেছে গা।
আমার বন্ধু ছোটখাটো একটা পান্ডা, ওই নামার পর তেনে দুই হাত পানি উপরে উঠে গেছে গা। এই ওয়াটার সাংবাদিক এসি, পানির সাংবাদিক, আপনি কিছু বলবেন?
আমি হাতার শিখে ফেলেছি।
হাতার হাতার ওয়াডে হাতার
I know সাঁতার, I know সাঁতার।
ওয়াডে হাতার বাবা, ওয়াডে হাতার। হ্যাঁ হ্যাঁ রেডি রেডি রেডি, আজকে ওয়ার্ডের সাংবাদিক। আমাদের এখানে আরেকটা আছে, আরেক ভাই খালি কোনায় জায়গা, খালি খালি কোনায় জায়গা।
ভয় লাগতেছে, ভয়। দীর্ঘ ছয় বছর পরে।
এই বাংলাদেশ, তোমরা গরমে পুরো। এই এখন আমারটা করেন, আমি একটু লাভাই। না
আমি তো সিঁড়ি।
প্রথমে সেই ভিডিও নিয়ে আরেকটা।